গুড মর্নিং বন্ধুরা, AP family with puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন টাইম হচ্ছে 10:30, 10:30 থেকে ব্লগটি শুরু করছি। আর তোমাদের দাদাভাই তো দোকান চলে গেছে, সোনা কম্পিউটারে গেছে, আমি আনতে যাবো 11:30টার সময়, ঠিক আছে? চলো, আমি এই বাসি কাজকর্ম সব সারা হলো, বেলা করেই ওঠা হয়েছে, আর প্রচণ্ড ঠান্ডা বুঝতেই পারছো। দিয়ে যাই হোক, চলো এবার রান্নাঘরে যাই, দেখি কি রান্না করি, ঠিক আছে? চলো। এই বন্ধুরা, বাঁধাকপি করবো, তা আলুগুলো ভেজে নিচ্ছি। বাঁধাকপিটা করবো এই কারণেই যে এবেলা তো খাওয়া হবে আর ওবেলা রুটি দিয়ে খাওয়া হবে, এই কারণেই বাঁধাকপিটা করা। আর করবো মাছের ঝাল, ফ্রিজ থেকে মাছ তো বের করে রেখেছি, মাছের ঝাল করব। কড়াইশুঁটিগুলো ছাড়ানো হয়নি, এই কড়াইশুঁটিগুলো ছাড়াবো, ঠিক আছে? বাঁধাকপিগুলো তোমার ভাপিয়ে নিয়েছি, বাঁধাকপি তো দিয়ে দিয়েছি, এবার কড়াইশুঁটিগুলো দিয়ে দেবো। ছাড়িয়ে নিয়েছি কড়াইশুঁটিগুলো। এবার রেডি হবো, অনেকটা বেলা হয়ে গেছে, 11:30 অলরেডি বেজে গেছে। গ্যাসটা বন্ধ করে তারপর যাবো, এসে মাছের ঝাল করবো, ঠিক আছে? চলো রেডি হবো এবার। থালাটা বের করি। চলো বন্ধুরা, রেডি হয়ে গেছি, সোনাকে নিয়ে আসি, ঠিক আছে? 11:35 হয়ে গেছে। বন্ধুরা, এখনও ছুটি হয়নি, বাবা এখনো ছুটি হয়নি, আমি বললাম ছুটি হয়ে গেছে হয়তো। বন্ধুরা, এখনও দাঁড়িয়ে রয়েছি, এখনও ছুটি হয়নি। আমি ভাবলাম ছুটি হয়ে গেছে, এখনও ছুটি হয়নি। বন্ধুরা, বাঁধাকপি হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। ঘি, গরম মশলা সব দিয়ে দিচ্ছি। চান করে তো চলে এসেছি, আর এদিকে ভাতও হচ্ছে, আর বাঁধাকপি তো হয়ে গেছে, আর কিছুই করি ভেবেছিলাম মাছের ঝাল করবো, তা মাছের ঝাল করিনি।
গাড়িটা কি এখন ফিটনেস করা আছে না ফেল আছে?
ফোন করেছিল তোমার দাদা ভাই যে এখানে মাছ রান্না হচ্ছে আর এই ফিস্ট হচ্ছে মাছের ঝোল, দেবো তোমাকে আর মাছ করতে হবে না, আমি ঝোল নিয়ে যাবো।
না, এটা ফিটনেস করা নাই, ফিটনেস করা হলে ব্লু অন্যরকম হয়ে যেত। কত বলছে?
ঠিক আছে, চলো এসছে। তাই বলে তোমার ভাত হয়নি এখন, আমি দেরি করেই ভাতটা বসিয়েছি, ঠিক আছে? উপর দিয়ে দেবো, চলো।
1012।
ও
ভ্যালিড শেষ হয়ে গেছে তো, ভ্যালিড ফেল হয়ে গেছে।
আর মাছের ঝোল,
আর এটা এখন কাগজ করতে গেলে এখন অনেক টাকা খরচা, ফাইন দিয়ে দিতে হবে এখন মোটামুটি 4000 টাকা।
ঠিক আছে। এই যে বন্ধুরা, সেই সেখানকার তো সফেদ আনা হয়েছিল, সে সফেদের সঙ্গে কুপন ছিল, সফেদ সাবান আর মগ আজকেই নিয়ে এলো তোমার দাদা ভাই। বাঁধাকপি আর এই যে মাছের ঝোল, কড়াইশুঁটি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, ধনে পাতা দিয়ে হেভি রান্না করেছি, কালারটা কিন্তু দারুণ এসছে।
ইভিনিং বন্ধুরা, এখন সন্ধে 6টা বাজে, ঠিক আছে? চলো সন্ধে রেডি হয়েছিলাম, ভিডিও করলাম, ছাদে করলাম, দিয়ে সন্ধে হয়ে গেল, দিয়ে আবার নেমে পড়লাম, নেমে এসে ঘরে আবার করলাম, ঠিক আছে? চলো হ্যাঁ, সন্ধেটা দিয়ে দিই, অনেক অন্ধকার হয়ে গেছে, আর সোনা ঘুমাচ্ছে। এই যে বন্ধুরা, তো দাদা চপ নিয়ে এসছে ঠান্ডার মধ্যে, এখন বাজে 8:15, লঙ্কা আনতে আছে, চানাচুর, পেঁয়াজ দিয়ে মেখেছি বন্ধুরা। এই যে বন্ধুরা, এখন মুড়ি চপ খাওয়া হচ্ছে।
আমাদের এখানে দার্জিলিং মতন হয়ে ঠান্ডা।
দার্জিলিংয়ের মতো ঠান্ডা। বন্ধুরা, তোমার দাদাভাই বললো ডিম সেদ্ধ খাবো, এই মুড়ি খেলো, বলছে আমার ডিম সেদ্ধ খাবে, তাই ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আমাকে বলেছিল আমি খাবো না, মেয়েকেও বলেছে, মেয়ে বললো না আমি খাবো না, আমি একটু কফি খাবো, ঠিক আছে? সোনা তো কফি খাওয়া বারণ, ও বললো আমি কফি খাবো না, তাই আমিই খাবো। চলো ওদেরকে ডিমটা ছাড়িয়ে দিই, হ্যাঁ, তারপর রুটি করবো। এই যে বন্ধুরা, তোমার দাদাভাইকে ডিম সেদ্ধ দিয়েছি, তাও ভালো করে ছাড়াতে পারিনি। গোলমরিচ আর বিট নুন দিয়ে দিচ্ছি, আর এই যে সোনা লিখছে, ঢুকাতে পারো গরম গরম।
বাবু। না, গরম আছে প্রচন্ড, এখন খেতে পারবো না। এখন।
ঠিক। এই যে বন্ধুরা আমার কফি, ঠিক আছে, এই দেখো কফিটা খাই, আর ওদিকে আটাটাও মাখবো, ঠিক আছে? চলো। এতক্ষণ রুটি ফুলছিল, যেই ক্যামেরা চালু করেছে রুটি ফুলছে না, কি অবস্থা। এই দেখো, দেখেছো? এই যে বন্ধুরা, খেতে বসে পড়েছি, বাঁধাকপি তরকারি আর রুটি, এই সঙ্গে আছে মিষ্টি। কি ঠান্ডা, কি বলবো। চলো বন্ধুরা, খেতে খেতে ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থাকো, টাটা।